ইরানে, মিশরে, ইয়ামনে মাযহাবের ইমামগণ, তরিকতের ইমামগণের উৎপত্তি হতে শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। একজন ভারতবর্ষে আসলেন ইরান থেকে, তার নাম হচ্ছে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। তিনি চিশতিয়া তরিকার মাধ্যমে ইসলামকে প্রচার এবং প্রসার করেছিলেন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পীর ছিলেন, ওস্তাদ ছিলেন, শায়েখ ছিলেন খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনাকে ডেকে বললেন, ভারতবর্ষে ইসলাম প্রচার এবং প্রসার করতে হবে। তার পূর্বেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নযোগে বলেছেন, তোমার দায়িত্ব ভারতবর্ষে পড়েছে, তুমি ভারতবর্ষে গিয়ে ইসলাম প্রচার এবং প্রসার করো। সুবহানাল্লাহ বলেন। ঠিক একই কথা তিনার পীর ও মুর্শিদ খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন। আর খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর ও মুর্শিদ যিনি ছিলেন, ওস্তাদ যিনি ছিলেন, ইমাম যিনি ছিলেন, তিনি হচ্ছেন হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি। হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহিকে একদিন দাওয়াত করেছিলেন খাজা ওসমান হারুনি। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সার্গিক খাজা মাইনুদ্দিন চিশতিও সাথে ছিলেন। যখন খাজা ওসমান হারুনির ইমাম ওস্তাদ হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি আসলেন, তখন খাজা ওসমান হারুনি মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, আমার পীর ও মুর্শিদ তিনি, আমার ওস্তাদ তিনি, আমার ইমাম তিনি, তিনাকে তাজিম করো, সম্মান করো। আগে তাজিম এবং সম্মান করা হতো পায়ে ধরে সালাম করে। মারহাবা বলেন। খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইকে সালাম না করে তিনি তিনার পীর ও মুর্শিদ ওস্তাদ খাজা ওসমান হারুনির পায়ে ধরে সালাম করা শুরু করলেন। খাজা ওসমান হারুনি একটু বিচলিত হয়ে গেলেন, কিরে বললাম আমার ওস্তাদকে সালাম করতে, করে আমাকে। আবারও বললেন, হ্যাঁ খাজা মাইনুদ্দিন, আমার ওস্তাদকে তুমি সালাম করো। তিনি আবারও নিজের ওস্তাদকে সালাম করলেন, নিজের ইমামকে সালাম করলেন।
তিনি রাগান্বিত হয়ে বললেন, মাইনুদ্দিন, তোমাকে বলেছিলাম আমার ওস্তাদকে সালাম করতে, শরীফ জিন্দানিকে, আমাকে নয়। তিনি আবারও নিজের পীরকে সালাম করলেন, নিজের ইমামকে সালাম করলেন, তিনাকে করলেন না। চতুর্থবারে গিয়ে তিনার ওস্তাদকে করলেন, শরীফ জিন্দানিকে। খাজা ওসমান হারুনি বললেন, হে আমার শাগরিদ, আমার সহচর মাইনুদ্দিন, তোমাকে তিনবার বলা হলো, তিনবারে তুমি একবারও আমার ওস্তাদকে সালাম না করে আমাকে করলে, কারণটা কি? খাজা মাইনুদ্দিন চিশতি বললেন, হুজুর, আমার তরিকতের বাদশাহ, তরিকতের ইমাম, শরীয়তের ইমাম আপনার পীর সাহেব নয়, আমার তরিকতের যিনি ইমাম তিনি হচ্ছেন আপনি। সুবহানাল্লাহ বলেন। আমার যিনি শরীয়তের ইমাম, তরিকতের ইমাম, মারিফতের ইমাম, হাকিকতের ইমাম, তিনি হলেন আপনি খাজা ওসমান হারুনি। আপনাকে আগে তাজিম করব, আপনাকে আগে সম্মান করব, তারপরে আপনার ওস্তাদকে করব। আমার আমার ইমাম আগে, আমার ওস্তাদ আগে, আমার পীর আগে, এরপরে আরেকজন। খাজা ওসমান হারুনি খুশি হয়ে গেলেন, বললেন, বৎস, তোমার প্রতি আমি খুব খুশি হলাম, তোমার তাজিম দেখে, সম্মান দেখে আমি খুবই খুশি হলাম। ঠিক আছে, তোমাকে আমি ভারতবর্ষের দায়িত্ব দিচ্ছি, সেখানে গিয়ে তুমি ইসলাম প্রচার এবং প্রসার করো। সুবহানাল্লাহ বলেন। আজকের দিনে তো আমরা নিজের ইমামকে, নিজের তরিকতের ইমামকে, নিজের শায়েখকে আমরা শ্রদ্ধা সম্মান করি না, করি ওই যে ফলটের ফাঁসের হেরে, পূর্বাচলের হেরে, করি কোথায়? লন্ডনের হেরে। আমার নিজের ওস্তাদ, নিজের ইমাম, নিজের তরিকতের শায়েখ, তিনাকে আমরা সম্মান করতে জানি না। অথচ সিলসিলা হলো নিজের ইমামকে সম্মান করতে হবে। আমার দেশের বহু ইমাম দেখবেন শুধু ওই যে ইব্রাহিম নবীর ওয়াজ করে, মুসা নবীর ওয়াজ করে, স্টেজে উঠলে একবারও আমার নবীর ওয়াজ করে না। আছে না নাই? আগে নিজের নবী, নিজের ইমাম, এরপরে আরেকজন উপমা হিসাবে। হুজুর আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমও বহু পঁচিশ জন নবীর উপমা টেনেছেন, পঁচিশ জন নবীর নাম আছে কোরআনুল কারীমে। বনি ইসরায়েলের অনেক নবীর কাহিনী তুলে ধরেছেন। সেটা আমার নবীর পরে, আমার নবী আগে, কালেমাতেও আমার নবী আগে, এরপরে অন্যান্য নবীকে উপমা হিসেবে স্থাপন করেছেন। সুবহানাল্লাহ বলেন। বলতেছিলাম বাবারা আমার, বুজুর্গানে দিন হযরত ওলামায়ে কেরামের সাথে মুসাফা করবেন, করমর্দন করবেন, পায়ে চুম্বন করবেন, চুম্বন সুন্নাতে সাহাবা, পায়ে ধরে সালাম করা সুন্নাতে সাহাবা, হাতে হাতে করমর্দন করা সুন্নাতে সাহাবা।
হাতে হাতে যখন করমর্দন করবেন, শীতকালে গাছের পাতা যেভাবে ঝরে যায়, দুইজন যখন এভাবে করমর্দন করবে, হাতে হাতে হ্যান্ডশেক করবে, তখন দুই হাতের মধ্যখান দিয়ে শীতকালে গাছের পাতা যেমনিভাবে ঝরে যায়, এমনিভাবে দুইজনের সগীরা গুণাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ বলেন। এ নিয়ে ফতুয়াবাজি করবেন না, কারণ এটা অসংখ্য হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা প্রমাণিত। অনেকে করে এরই এক হাতে, আবার অনেকে দোনো হাতে। এটা নিয়ে বাগাবাগি না করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতটাকে জিন্দা করবেন, জিন্দা রাখবেন, বাস্তবায়ন রাখবেন, এটাই হচ্ছে বড় কথা, ঠিক কিনা বলেন? কারণ আমরা আজকে টানাটানি করতে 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 এমন পর্যায়ে গেছি, একজন আরেকজনের পায়ে চুমা খাইলে, হাতে চুমা খাইলেও আমরা শিরিক ফতুয়া দিয়ে লাই, আছে না নাই? অথচ শিরিকের সংজ্ঞা কি হ্যাঁ জানেই না। শিরিক কাকে বলে, কোন কাজ করলে শিরিক হবে হ্যাঁ জানাই নাই। ওই শুনছে হ্যাঁ শায়েখে বলছে এটা শিরিক, এই কারণে হে বলে বেড়াইতেছে এটা শিরিক। আসলে একটু তলায় দেখে নাই, খুঁজে দেখে নাই আসলে কোনটা শিরিক কোনটা ফিরিক। ফিরি তো বুঝে না, শিরিকও বুঝে না। আচ্ছা আপনারা বলেন, আমি বহুবার বলেছি, আমার আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, আপনি আদর করে সন্তানের মুখে চুমু খান না? হাতে চুমু খান না? মায়েদেরকে তো দেখছি বাচ্চাদের পাও দুখানা লইয়া পায়ের মধ্যে চুমু খায়। আজ পর্যন্ত কোনো আলেম শিরিক ফতুয়া দিছে? যে আলেম শিরিক ফতুয়া দেয়, হে আলেমও বাচ্চারা তাড়াতাড়ি করে কোলে নিয়ে চুমু খায়, তখন আর শিরিকের কথা মনে থাকে না। ভালোবাসার তাগিদে স্বামী স্ত্রীকে চুমু খায়, বন্ধু বন্ধুকে চুমু খায়। কখনো শিরিক ফতুয়া দিছে? ও দেয় নাই। কখন শিরিক ফতুয়া দেয় জানেন? আমার বিপক্ষের আলেমকে যখন আমি সম্মান করে হাতে ধরে চুমু খাবো, তখনই শিরিকের ফতুয়া আসে। কারণ আমার দেশে একটা কথা আছে, যারা দেখতে নারী তার চরণ বাঁকা। যারে দেখতে পারি না আমি, তার হুদাও আমি দোষ ধরি। বালা কথা কইলে এটা দোষ, খারাপ কথা কইলে এটাও দোষ। আমরা ক্লাসের ভিতরে যখন আমাদের ওস্তাদ আসতো, এখনও আমাদের ওস্তাদদেরকে দেখলে গাড়িতে যদি মোটরসাইকেলে থাকি নেমে যাই সাথে সাথে বন্ধ করে। যদি দেখি ওস্তাদ আসতেছে সামনে থেকে, বসা থেকে দাঁড়িয়ে যাই। কারণ অভ্যাস এটা কোত্থেকে আসছে জানেন? যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম তখন ক্লাসের ভিতরে আমার ওস্তাদরা যখন আসতো আমরা সাথে সাথে দাঁড়িয়ে যাইতাম। আজ পর্যন্ত কোনো আলেম কি এই ফতুয়া দিছে যে মাদ্রাসা স্কুলে টিচার প্রভা আপনার শিক্ষক যখন রুমে ঢুকবে, ক্লাসে ঢুকবে, তাদের সামনে দাঁড়ানো যাবে না, এটা শিরিক। শুনছেন এটা? কিন্তু যখন আপনার ইমাম, আপনার তরিকতের ইমাম, আপনার পীর ও মুর্শেদ শায়েখ যখন আসবে, আপনি যদি বসার থেকে দাঁড়িয়ে যান, এ দাঁড়ানো না জায়েজ, হারাম, শিরিক ইত্যাদি ফতুয়া, ঠিক কিনা? এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াইতে হবে। এই সমস্ত বাটপারি এদের থেকে আপনাদেরকে রুখে দাঁড়াইতে হবে, আপনাদের বাচ্চাদেরকে সচেতন করতে হবে, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, এটাই ঠিক। হুজুর এটাই ইসলামী শিক্ষা দিয়েছেন। আপনার ওস্তাদকে সম্মান করতে হবে, ইমামকে সম্মান করতে হবে, সে চাই শরীয়তের হোক চাই তরিকতের হোক, তাকে সম্মান করতে হবে, আপনার বসকে সম্মান করতে হবে, এটাই ইসলাম। আবার বসরা, ইমামরা ছোটদেরকে স্নেহ করতে হবে, এটাই ঠিক। সবাই সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, এটাই ঠিক, এটাই ইসলাম। ইসলাম বিদ্বেষ পোষণ করা পছন্দ করে না। বলেন, ইসলাম বিদ্বেষ পোষণ করা পছন্দ করে? আজকের দিনে শিরিক ফতুয়া দিতে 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 এখন কি হয় জানেন? এখন থ্রি ফোর ফাইভের ছাত্ররা এখন শিক্ষকের গায়ের মধ্যে মাইট দিতে আরম্ভ দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলেন? বহু মিডিয়ার মধ্যে খবর আসে, শিক্ষককে ধরে ছাত্ররা মেরে পানিতে ফেলে দিয়েছে। এই ধরনের বহু ঘটনা অহরহ ঘটতেছে। এটা কেন জানেন? আজকের দিনে আমার মতো দাঁড়িয়েওয়ালা, জুব্বাওয়ালা, ফাগরিওয়ালা, টুপিওয়ালারা তাজিম করাকে এটাকে শিরিক বলতে বলতে, বেদাত বলতে বলতে এখন ছাত্রছাত্রীরা মনে করে আসলে তাজিম সম্মান করা বেদাত, এটা শিরিক। এই কারণে এখন মুরব্বীদেরকে সম্মান করে না, কাকে কখন কিভাবে তাজিম করতে হবে এটা বুঝে না, যার কারণে বড়দেরকে অসম্মান করতে, অসম্মানের সাথে কথা বলতে দ্বিধাবোধ করে না। এই দেশে যখন তরিকতের ইমামরা ইসলাম প্রচার প্রসার করেছে, বাবারে কোনো সংগঠনের মাধ্যমে ইসলাম প্রচার হয় নাই। এখন যত ইসলামী সংগঠন দেখতেছেন এদের মাধ্যমে ইসলাম প্রচার প্রসার হয় নাই। এই ভারতীয় উপমহাদেশের ভিতরে, তারপরে আপনার মিডল ইস্টের মধ্যে ইসলাম প্রচার প্রসার হয়েছে সুফিবাদের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। সুফিবাদের মাধ্যমে, তরিকতের মাধ্যমে, তরিকতের শায়েখদের মাধ্যমে ইসলাম প্রচার এবং প্রসার হয়েছে। এই যে এখন বিভিন্ন সংগঠন একটু একটু এদিক সেদিক হইলে লাঠি নিয়ে রাস্তা নেমে যায়, এদের মাধ্যমে দাঙ্গা সৃষ্টি হয়েছে, ইসলাম প্রচার হয় নাই। কেউ রাগ করবেন না, ইসলাম প্রচার হয় নাই। এই দেশে হাতে পায়ে ধরে ধুতি খুলে লুঙ্গি পরাইছে, পায়জামা পরাইছে, মহিলাদের কপাল থেকে সিঁদুর নামাইছে ওলি আল্লাহরা।
ঠিক।
এই তিনশো ষাট আউলিয়া ইসলাম প্রচার প্রসার যদি না করতো, আজকে আমি কথা বলতে পারতাম না, এখানে ইসলাম আসতো না। আজকে তাদের মাজারে যাওয়াও শিরিক বলে, তাদের শানে আমরা বর্ণনা করলে, শান মান বর্ণনা করলে শিরিক বেদাত বলে, মাজারে যায় চুমা খাইলেও বেদাত বলে, শিরিক বলে। আছে না নাই? মাজারে তো ডাইরেক্ট মাজার পূজাই বলে ফেলে। আরে পূজা কি আর জিয়ারত কি এটাই তো বুঝে না। জিয়ারত কোনটা, পূজা কোনটা, এটাই বুঝে না। আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন বলেন। বাবারে, যার নুন খায় তার গুণ গাইতে হয়। এই দেশে তিনশো ষাট আউলিয়া ইসলাম প্রচার প্রসার করে, খাজা মাইনুদ্দিন চিশতি ভারতবর্ষে ইসলাম প্রচার প্রসার করে কিতাবের মধ্যে দেখি নব্বই লক্ষ মানুষকে মুসলমান করেছে কালেমা পড়িয়ে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার দ্বারা কয়জন মুসলমান হয়েছে? খালি শিরিক ফতুয়া দিতে পেরেছি, মুসলমান বানাইতে পারি নাই। বেদাত ফতুয়া দিতে পেরেছি, মাজার পূজা বলতে পেরেছি, ওলি আল্লাহর বিরুদ্ধে বলতে পেরেছি, কিন্তু কখনো একজনকেও মুসলমান বানাইতে পারি নাই। আর মুসলমানকেই তো ধরে মসজিদে আনতে পারি না, থাকতো মুসলমান বানানো। আজকে তাদের বিরুদ্ধে বলে লজ্জা লাগে না? রাগ করছেন? রাগ করছি করলেও কিচ্ছু বলার নাই, বলেই যাব। হয়তো এখানে বলবো না, আরেক জায়গায় বলবো। আল্লাহ হায়াত যতদিন রেখেছে বলতেই থাকবো। তাজিম, সম্মান, এটা ওলি আল্লাহরা শিখিয়ে গিয়েছে, নবী রাসূলরা শিখিয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তাজিম, সম্মান, বুজুর্গানে দ্বীনকে সম্মান করার তৌফিক যেন দান করে, সবাই বলেন আমিন। হাতে ধরে পায়ে ধরে সম্মান করবেন। মা বাপ, বাপ মা, আহারে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, বাপ মার অসন্তুষ্টি আল্লাহ রসুল অসন্তুষ্টি। সেই মা বাবার হাতে পায়ে চুমা খাবো, সেখানেও শিরিকের ফতুয়া। কই এমনি সালাম করো, আসসালামু আলাইকুম বলো, সে সালাম করার দরকার নেই, এটা শিরিক। নতুন দুলা দুলাই বিয়ে করছে, আনন্দে খুশিতে বাপ মারে একটু সালাম করে শ্বশুর বাড়িতে যাব, বা নায়ুরি বউ যিনি কনে তিনি বাপ মারে সালাম করে শ্বশুর বাড়িতে যাব, এখানেও শিরিকের ফতুয়া দেয় কে? ইমাম সাহেব হুজুরে। কে শিরিক শিরিক এগুলো করো না, শুধু সালাম দিয়ে যাও। অথচ এটা তাজা একটা সুন্নাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, তুমি যদি তোমার মায়ের হাতে পায়ে কপালে যদি চুমু খাইতে পারো, যদি তুমি চুমু খাও, তুমি যেন দুনিয়ায় বসে বসে আটখানা জান্নাতের দরজা এবং জানালায় চুমু খেয়ে ফেললে।
আজকে এগুলো শিরিক ফতুয়া দিয়া দিয়া বাপ মা থেকেও সন্তান আলাদা করে লেগেছে, বাপ মাকে আজকে তাজিম সম্মান করে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফতুয়াবাজি থেকে দূরে রেখে আমাদেরকে সঠিক দিন ইসলাম, ওলি আল্লাহ যে ইসলাম দিয়ে গিয়েছে সেই ইসলামটা ধরে রাখার তৌফিক যেন আল্লাহ দান করে।